কার এত বড় সাহস আমার এলাকায়?
এই, কে আপনি? কি চান বাড়িতে? হ্যাঁ?
আমার মান ইজ্জত সব ধুলাই মিশাই দিয়া এখন তুমি মাফ চাইতে আইছো।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, ইগল টিমের ইসলামিক নাটক বিধবার লড়াই নাটকটির 5 নাম্বার পর্ব কত তারিখে আসতে চলেছে এবং বিধবার লড়াই নাটকটির 5 নাম্বার পর্বে কি ঘটতে চলেছে, পারভেজ কি পারুলকে আবার ফিরে এসে বিয়ে করবে নাকি পারভেজ চিরতরের জন্য পারুলদের বাড়ি থেকে চলে যাবে, কি ঘটতে চলেছে এবং নাটকটি কি করলে আপনারা 5 নাম্বার পর্ব সবার আগে দেখতে পারবেন, আজকের এই ভিডিওতে এটাই জানতে পারবেন। তাই আজকের ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আজকের ভিডিওটা স্কিপ করলে হয়তো নাটকটি সম্পর্কে আপনারা পুরোপুরি আপডেট নাও জানতে পারেন, তাই সম্পূর্ণ বিষয়গুলো জানতে আজকের ভিডিওটা সবাই দেখতে থাকুন। তো আসুন প্রথমেই বলা যাক নাটকটির পরবর্তী পর্ব কত তারিখে আসতে পারে। তো বন্ধুরা, কত তারিখে আসতে পারে নাটকটি সেটা বলার আগে আপনারা যারা এই নাটকটি যদি সবার আগে দেখতে চান তাহলে এখনই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করা থাকতে হবে এই নাটকটির 5 নাম্বার পর্ব সবার আগে দেখার জন্য। আর বন্ধুরা, এই নাটকটি কিন্তু ইগল টিম রিলিজ করতে চলেছে সামনের 25 তারিখে, অর্থাৎ 25শে নভেম্বর। আজকে 21 তারিখ আমরা ভিডিওটা বানাচ্ছি, আপনাদের মোটামুটি 3 থেকে 4 দিন অপেক্ষা করতে হবে বিধবার লড়াই নাটকটির 5 নাম্বার পর্ব দেখার জন্য। আর নাটকটি আপনাদের কেমন লাগতেছে, আমরা নাটকটি কন্টিনিউ করব নাকি কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং নাটকটির পরবর্তী পর্বে কিন্তু পারুল পাত্র খুঁজতেছে নিজের জন্য, ঠিক সেই সময় কিন্তু পারভেজ আসবে এবং নিজের ভুলটা বুঝতে পারবে, তখন কিন্তু পারভেজ এসে পারুলকে বিয়ে করবে। আবার অন্যদিকে রানীও কিন্তু চেয়ারম্যানের কথা শুনে পারুল এবং পারভেজকে পরকীয়ার ফাঁসিয়েছিল। রানী কিন্তু নিজের ভুলটা বুঝতে পেরে পারুলের কাছে এসে ক্ষমা চাইবে এবং পারুল কিন্তু তাকে ক্ষমা না করায় সে কিন্তু নিজের এত বড় ভুলের কারণে আত্মহত্যা করে বসবে। তখন কিন্তু চেয়ারম্যান নিজের ভুলটা বুঝতে পারবে, সে রানীর সত্যিকারের ভালোবাসাটা প্রশ্রয় দেয়নি। তখন কিন্তু চেয়ারম্যান কান্না করতে থাকবে। তো নাটকটি এমনটা নিয়ে পরবর্তী পর্ব সাজানো হয়েছে। আর বললামই তো, নাটকটি সবার আগে দেখার জন্য এখনই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি সবাই বাজিয়ে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ছোট্টখাটো আপডেটটা এই পর্যন্ত কি। আল্লাহ হাফেজ।